দলিল এসব হানাফিদের বোকা বানানোর দলিল। দেখেন আপনাদের বোকা বানিয়ে দিচ্ছি। এখন যদি কোনো জেনারেল শিক্ষিত ছেলে যদি আপনার কাছে এসে কোরআন কোরআনুল কারীমের ছ পারা সূরা মায়েদার তিন নম্বর আয়াত আর সূরাতুল আরাফের আট পারা সূরাতুল আরাফের তিন নম্বর আয়াত, এই দুটো আয়াত দেখিয়ে বলে, ও ভাইরা তোমরা কোরআন মেনে চলো কিনা? আপনারা সবাই তো এক বাক্যে বলবেন মেনে চলি। এই দেখো কোরআনে আছে, অনুসরণ করো কোরআনের, অনুসরণ করে চলো আল্লাহর বিধানের। না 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 না, দুনিয়ার কোন ওলির অনুসরণ করো না, এটা আল্লাহর কোরআনের বিধানে বলা আছে। এখন তোমরা কি করবা বলো, কোরআন মানবে কি মানবে না? আপনারা কি জবাব দিবেন? ওয়া তামামতু আলাইকুম নি'মাতি, আজ আমি আল্লাহ আমার নিয়ামতকে সম্পন্ন সম্পূর্ণ করে দিলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা। মহান আল্লাহ বললেন, আর আমি আল্লাহ তোমাদের জন্যে, আমি আল্লাহ একদিকে তোমাদের জন্যে তোমাদের ধর্মীয় বিধিবিধানকে যেমন পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে তোমাদের জন্য যেমন সম্পূর্ণ করে দিলাম। অরদিতু লাকুমুল ইসলাম দীনা, ঠিক অনুরূপভাবে আমি আল্লাহ তোমরা যে ধর্মটা পালন করছো এই ধর্মের উপরে আমি রাজি হয়ে গেলাম। আর একটু মন খুলে বলেন। চিলিপচি কই? চিলিপচি দেয় না তো? বাইরে এক চিলটা মন দিলে হবে না ভাই, অজের জন্য না শ্রোতা বেশি লাগে না, মনোযোগ দিয়ে শ্রোতারা নসিহত শুনলে অল্প শ্রোতা দিয়েই অল্প শ্রোতা দিয়েই ওয়াজ হয়ে যায়। আজও তাই হবে ইনশাল্লাহ। বলেন, বলুন ইনশাল্লাহ। আমি বলছি সময়টা বেকার যাবে না। এবারে চলুন চলুন আয়াতের তাফসীর ঘাঁটি। ই আয়াতের তাফসীরে সাহেবে জালালাইন মানে জালালাইন গ্রন্থাকার তাফসিরে জালালাইন যিনি লিখেছেন তিনি এই আয়াতের তাফসিরে বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, মানে আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পূর্ণ করে দিলাম। এর তাফসীর হলো আহকামাহু ওয়া ফারাইদাহু, মানে বিধিবিধান পূর্ণ করে দিলাম। বিধিবিধান ও ফারাইদাহু, শরীয়তের অবশ্য পালনীয় বিষয়গুলো পূর্ণ করে দিলাম। শুনছেন নাকি? এরপরে ফালাম ইয়ানজিল বাদাহা হালালু ওয়ালা হারাম, এরপরে কোন হারাম আর কোন হালাল কিছু নাযিল হবে হবে না, হবে না। দিন পূর্ণ না অপূর্ণ? বুঝে উত্তর দেন। আপনাদেরকে খুব বুঝে বুঝে উত্তর দিতে হবে। বলছি দিন পূর্ণ না অপূর্ণ? আগে কি বলে, আগে কি শুনেছেন? আরে ভাই, আগের কথা মনে না মনে না রাখলে তো প্রবলেম। আমি আবার পড়ছি সূরা মায়েদার তিন নম্বর আয়াত, ওখানে দিলে হবে না, এই সাইডে দেন, ক্যামেরা দেন। এই আয়াতটাই হলো হানাফিদের, হানাফি মাযহাবের অনুসারীদের বোকা বানানোর একটা বিরাট বড় অস্ত্র। উফ, চল যাবে বলতেছে, তা যাবে তাকে ধরতে গেছে, তুই চল যা, তো ধরতে গেছি। দু একজন হুজুরের নাম স্টেজ থেকে নেমে বলে আমি চল যাবো, আমি চল যাবো, তুমি চল যাবো চল যাবো, ধরে গেছে মানে কি? না গো, স্টেজ থেকে ওয়াজ করার পরে নেমেছে, নেমে বলছে ভাই আমি চলে যাব, দেরি করো না, চলে যাও চলে যাও। মানে দাঁড়িয়ে আছে কিসের জন্যে? মাল মাল।
যাক, বুঝতে হবে। আবার বলছি, হানাফি মাযহাবের মানুষদেরকে বোকা বানানোর জন্যে মাযহাব বিদ্বেষীরা যে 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 আয়াতগুলো দলিল হিসাবে ব্যবহার করে, অস্ত্র হিসাবে, হাতিয়ার হিসাবে ব্যবহার করে, তার ভিতরে এটা একটা হাতিয়ার ওদের। কোনটা? আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম। মহান আল্লাহ সূরাতুল মায়েদার তিন নম্বর আয়াতে আরাফাতের ময়দানে জাবালে রহমাতের নিকটতম কোন জায়গায় রাসূলুল্লাহ তখন দাঁড়িয়ে বিদায়ী হজ্জের বৎসরে আল্লাহ পাক রাসূলের উপরে এই আয়াতটা নাযিল করে দিয়ে মহান আল্লাহ বললেন, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ বলে না? আর একটু মন খোলে। তাহলে দিন পূর্ণ না অপূর্ণ বলতে হবে। বলছি ধর্ম পূর্ণ না অপূর্ণ? যদি বলেন না পূর্ণ হয়নি, তাহলে এখনো নবী আসবার দরকার আছে। কেন নবী আসবার? আল্লাহ এই কথাটা আদম নবীরে বলতে পারতেন, ধর্ম পূর্ণ হয়ে গেছে, বলেননি। নূহ নবীকে এই মেসেজটা দিতে পারতেন, আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম, নূহ তোমার জামানাতেই ধর্ম পূর্ণ হয়ে গেছে, বলেননি। ইব্রাহিমকে বলেননি, ইসমাইলকে বলেননি, ইসহাককে বলেননি, ইয়াকুবকে বলেননি, ইউসুফ নবীকে বলেননি, ইলিয়াস নবীকে বলেননি, ইউনুস নবীকে বলেননি, শোয়েব নবীকে বলেননি, মুসা নবীকে বলেননি, ঈসা নবীকে বলেননি, কোন নবীকে আল্লাহ বলেননি। আজ ধর্ম পরিপূর্ণ করে দিলাম। আমাদের নবীকে বলতেছেন, তাও নবী তেইশ বছর ধরে ধর্ম প্রচার করেছেন। কত? তেইশ। কত? আর তেইশ বছরের ধর্ম প্রচারের শেষ পর্যায়ে এসে ইন্তেকালের তিন সাড়ে তিন মাস আগে আল্লাহ নবীকে বললেন, দীনাকুম। কোন নবীর জমানায় আমি দিন পরিপূর্ণ করে দেয় নাই। ও নবী, আজ আমি আল্লাহ আপনাদের জন্য আপনাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। আর একটু মন খুলে এবার বলেন, দিন পূর্ণ না অপূর্ণ? বুঝতে অসুবিধা নেই তো? নেই তো? দিনের কি পূর্ণ, দিনের কি পূর্ণ, ওইটা বুঝবার জন্য বলেছিলাম। এবারে তাফসিরু জালালাইন, এই যে আমার দিকে মন দিতে হবে। জালালাইন এমন একটা তাফসির যেটা অল ওয়ার্ল্ডের সমস্ত মাদ্রাসাতে পড়ানো হয় কোরআন বুঝবার জন্য। সুবহানাল্লাহ বলেন। ছাত্র এবং দুরন্ত তাফসির। তো জালালাইন গ্রন্থাকার এই আয়াতের এই অংশতে আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন, তোমাদের জন্য তোমাদের ধর্মকে পূর্ণ করে দিলাম, এই অংশটা তাফসির করতে যে লিখছেন আহকামাহু ওয়া ফারাইদাহু, তোমাদের বিধিবিধান পূর্ণ করে দিলাম। বিধিবিধান, ওই এই যে মাতব্বারি বন্ধ করো, সহ্য করা লোক না বলো আমি মাতব্বার। এখন একটু বুঝতে কষ্ট হচ্ছে, এরপর আর কষ্ট হবে না, প্রথম দিকে একটু কষ্ট হবে ভাই। বিধিবিধান পূর্ণ করে দিলাম। দুই, অফারাইদাহু, অবশ্য পালনীয় বিষয়গুলো পূর্ণ করে দিলাম। অবশ্য পালনীয় যেমন নামাজ, শুনছেন? অবশ্য পালনীয় মাহে রমজানের রোজা, অবশ্য পালনীয় হাজ, অবশ্য পালনীয় বাবা মায়ের সেবা শুশ্রূষা। শুনছেন? তাহলে একদিকে বিধিবিধান পূর্ণ, অবশ্য পালনীয় বিষয়গুলো আল্লাহ বলুন। এরপর জালালাইনের মুফাসসির এরপরে আবার বলছেন ফালাম ইয়ানজিল বাদাহা হালালু ওয়ালা হারাম, আর আজকের পরে কোন হারাম হালাল নাজিল হবে না, হারাম আর হালালের কোন বিধান আর নাজিল।
কথা শুনছেন? যা হারাম হালাল বলে দেবার আল্লাহ বলে দিয়েছেন কোরআনে। কথা বলে দিয়েছেন, চোর কর বলে না। এবার আমি আপনাদের বোকা বানাই, একটু অনুমতি দেন, বোকা বানাই। হারাম আর হালালের তামাম বিধান যখন আল্লাহ বলি দিয়েছেন, আর যখন নাজেল হবে না, ইমাম আবু হানিফা কোনটাকে হালাল বলেছেন আর আবু হানিফা কোনটাকে হারাম বলেছেন, আমরা গুরুত্ব দিতে যাব কেন? কোরআনে যেটা হালাল আছে ওটা খাবো, কোরআনে যেটা হারাম আছে ওটা। আবু হানিফা কি বলেছেন এইটা মানবো কেন? বিধান তো কমপ্লিট। হ্যাঁ না বলেন? আরে বিধান কমপ্লিট, বিধিবিধান না not complete? Complete তো। তাহলে কোন ব্যক্তি কি বলল, কোন ইমামে কি বলল, আমরা কেন মানতে যাব? কোন পীরে কি বলতে বলল, আমরা কেন মানতে যাব? আল্লাহু আকবার। হারাম হালাল এক্সিলেন্ট, মানতে তো হবে। তা কোনটা হালাল কোনটা হারাম এ তো আল্লাহ বলে দিয়েছেন না বলেননি? হ্যাঁ, তাহলে আমরা ব্যক্তিকে অনুসরণ করব কেন? বুঝতে যদি অসুবিধা হয় আর একটা আয়াত দেই আপনাদের, চলেন। তা সঠিক বেঠিক তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আমরা ব্যক্তি মানতে যাচ্ছি কেন? আমার এই কথাটা বোঝেননি? আমি মানবো তো কোরআন মানবো, আমরা ব্যক্তি অনুসরণ করতে যাচ্ছি কেন?
বুঝতেছেন না? আরে বাবা, হাদিসে এসেছে আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বায়্যিন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, বুখারী শরীফের হাদিসে এসেছে, হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট। হালাল স্পষ্ট, হারামও, কথা বলেন, হালালও স্পষ্ট, হারামও। তাহলে হালাল আর হারাম যখন স্পষ্ট, তাহলে আমরা কোরআন হাদিসকে ছেড়ে ব্যক্তি অনুসরণ করতে যাব কেন? প্রশ্ন কি মাথায় গেছে? যায়নি? যাক, আর একটা আয়াত শুনুন, এবার ঢুকে যাবেন। এবারে সূরা আরাফের তিন নম্বর আয়াত। কোন সূরা? কয় নম্বর? এই যে আমি বার করেছি। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। মহান আল্লাহ জানিয়েছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো। আমরা যেন বললাম আল্লাহকে, আল্লাহ আমরা কোনটাকে অনুসরণ করব? মহান আল্লাহ বললেন, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা অনুসরণ করো ওইটা যেটা তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে নাযিল হয়েছে। আর একটু মন করলে এবার আপনারা বলুন, আমাদের কাছে আমাদের রবের পক্ষ থেকে কি নাযিল হয়েছে? বলুন, জোর করে বলুন, সবাই বলুন, কোরআনুল কারীম। কোরআনুল কারীম নাযিল হয়েছে। তাহলে আল্লাহ অনুসরণ করতে বলতেছেন কিসের? ক্লিয়ার? কোরআন অনুসরণের কথা বলছেন না ব্যক্তি অনুসরণের কথা বলছেন? হ্যাঁ, এক্সিলেন্ট, বুঝে গেছেন।
মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া।
মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহকে বাদ দিয়ে তোমরা কোনো ওলির অনুসরণ করো না।
কয় আয়াত বলছি? কয় নম্বর আয়াত? তিন নম্বর আয়াত। কোন সূরা? ভুলে গেছেন? আমি কাদের কাছে ওয়াজ করতেছি তাকে জানি। সূরা আরাফ। সূরা কয় পারা? আট পারা। কয় পারা? তো মুখস্থ করতে করতে বাড়ি যেতে হবে। দলিল এসব হানাফিদের বোকা বানানোর দলিল। দেখেন আপনাদের বোকা বানিয়ে দিচ্ছি।
মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। মহান আল্লাহ জানিয়েছেন, খবরদার খবরদার, তোমরা যেন কোরআনকে বাদ দিয়ে কোনো ওলির অনুসরণ করো না, আল্লাহকে বাদ দিয়ে কোনো ওলির অনুসরণ যেন করো না।
কে বলতেছে? ওলির অনুসরণ, ওলিয়া উলিয়ার অনুসরণ করতে বলছেন না নিষেধ করছেন? জোর করে বলতে হবে। আপনারা করেন কেন?
এখন যদি কোনো জেনারেল শিক্ষিত ছেলে যদি আপনার কাছে এসে কোরআন কোরআনুল কারীমের ছ পারা সূরা মায়েদার তিন নম্বর আয়াত, as-সূরাতুল আরাফের আট পারা সূরাতুল আরাফের তিন নম্বর আয়াত, এই দুটো আয়াত দেখিয়ে বলে, ও ভাইরা, তোমরা কোরআন মেনে চলো কিনা? আপনারা সবাই তো এক বাক্যে বলবেন মেনে চলি। এই দেখো কোরআনে আছে, অনুসরণ করো কোরআনের, অনুসরণ করে চলো আল্লাহর বিধানের। না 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 না, দুনিয়ার কোন ওলির অনুসরণ করো না, এটা আল্লাহর কোরআনের বিধানে বলা আছে। এখন তোমরা কি করবা বলো? কোরআন মানবে কি মানবে না?
আপনারা কি জবাব দিবেন?
কোরআন যদি মানতে হয় ভাই, তাহলে ওলির অনুসরণ করা চলবে না, ব্যক্তির অনুসরণ করা চলবে না, ইমামের অনুসরণ করা চলবে না, মুজতাহিদের অনুসরণ করা চলবে।
তোমরা মানো কেন?
ইমাম আবু হানিফাকে কেনই বা মেনে চলো? বড় পীর সাহেবকে কেন মেনে চলো? দাদা পীর সাহেব কেবলাকে কেন মেনে চলো? রুহুল আমিন সাহেবকে কেন মেনে চলো?
আপনি পুরো বোকা। তাই তো, সেই তো, যদিও তবুও যতই হোক আমাদের বাপদাদারা করে আসতেছে, এও যা বলতেছে সেও তো ঠিক।
আপনাকে কোরআনের এই আয়াতগুলো যে দেখাচ্ছে, ও কোরআন শরীফের বোঝে ঘোড়ার ডিম।
কি বোঝে? তাও যদি থাকে, আর যদি না থাকে ওটাও বোঝে না। ও বোঝে, জোর করে বলে না, কি বোঝে?
ওরে যদি ধরে বলা হয় ভাই সূরাতুল আরাফের তিন নম্বর আয়াতটা তুই পড়, বলে আমি পারি না। আমি ও বিরাট জ্ঞানী হয়ে গেছে। ও এখন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কোরআন হাদিস রিসা রিসার্চ রিসার্চ করা মযহাবকে ছেড়ে
মযহাব বিদ্বেষী হয়ে কোরআন পড়তে পারে না। ও এখন নিজেই ধর্ম প্রচার করা শুরু করেছে আবু হানিফার বিরুদ্ধে। কোরআন কি পড়তে পারে না? কোরআন না, শুধু এরম করে দেখায়, দেখেন এই এরম করে মোবাইল এরম করে আঙুল দিয়ে ঘোরা, হাত দিয়ে আঙুলি হাত দিয়ে এরম করে এরম করে টানাটানি করে আর বলে এই
দেখো ভাই বুখারী শরীফের হাদিসে আছে, তোমরা এটা কেন পালন করো না?
এই দেখো ভাই বুখারী শরীফে আছে, আমিন জোরে বলা লাগবে, আমিন।
এই দেখো ভাই বুখারী শরীফে আছে, ইমামের পিছনে কেরাত পড়া লাগবে, তোমরা পড়ো না কেন?
বুখারী শরীফের হাদিস তো সহিহ।
আপনার মতো সাধারণ মানুষের স্বাভাবিকভাবেই মাথা গরম হবে।
তাই তো এ ছেলেটা যা দেখাচ্ছে এও তো সহিহ হাদিস, কিন্তু আমরা মানি না কেন?
আপনি কনফিউশনে পড়ে যাবেন। একবার দুবার পাঁচবার দশবার যখন আপনাকে দেখাবে, বারংবার দেখাবে, আপনি শিক্ষিত মানুষ হলে ভাববেন মনে হয় আমার ভুল হচ্ছে, হুজুররা বোধহয় আমাদেরকে গোমরা বানাচ্ছে, পথহারা বানাচ্ছে, বিপদগামী বানাচ্ছে। এখন যদি মনে করেন যে এই প্রশ্নগুলোর জবাব আমার কাছে নেবেন,
এক প্রশ্নের জবাবে আমার এক মজলিস শেষ। শুনছেন নাকি?
এক প্রশ্নের জবাবে এক মজলিস
শেষ।
মযহাব বিদ্বেষীদের লা মযহাবীদের প্রশ্ন যদি থাকে
আমাদের জবাব আছে না নেই? এই জোর করে বলো না। হ্যাঁ, এক্সিলেন্ট দোস্ত, এক্সিলেন্ট। ধর্ম কোরআন দিয়ে, কোরআন দিয়েই করব। কি দিয়ে করব?
কোরআন দিয়েই করব।
কোরআন পড়বো, কোরআন বুঝবো কেমনে দোস্ত? কোরআন নাজেল হয়েছে আরবিতে, আমি বাঞ্জালি, আমরা বাঙালি তো, আমাদের ভাষা কি?
কোরআন নাযিল হয়েছে ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান, মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই আমি কোরআন নাযিল করেছি আরবিয়ান, আরবি ভাষায়। আর একটু মন খুলে, কোরআন নাযিল হয়েছে কোন ভাষা? জোর। আমরা কোন ভাষী? কোরআন বুঝবো কেমনে? আপনার কথা ঠিক, আমিও তো বলছি নে কোরআনের বাইরে যে ধর্ম করব, আমিও চাচ্ছি কোরআন বুঝে ধর্ম করব, তুমিও করো আমিও করি, ভালো জিনিস তো। কোরআন বুঝবো কেমনে? মন বাইরে দিলে হবে না, এক চিন্তা বাইরে দেবেন না। খুব কঠিন একটা বিষয় নিয়ে আপনাকে বোঝাতে বসছি, দুটো কথা বলুন। বলুন কোরআন বুঝবো কেমনে? হ্যাঁ, এক্সিলেন্ট। কি পড়বেন? হ্যাঁ, মানে করতে হবে। বাহ বাহ, তাহলে কোরআনের বাংলা অনুবাদ পড়তে হবে। অনুবাদ, রাইট রাইট, জোর করে বলেন রাইট রাইট। বাংলা কোরআনুল কারীমের এই বাংলাটা কেউ না কেউ তো অনুবাদ করেছে, হ্যাঁ না বলেন? হ্যাঁ করেছে তো। তাহলে কোরআনের যে আয়াতের বাংলা অনুবাদ তিনি যা করেছেন আমি তাই বিশ্বাস করছি তো? হ্যাঁ না বলেন? আমি আরবি কোন শব্দের অর্থ তো বুঝি না, আমি পড়ছিস কোনটা? বাংলাটা। এক্সিলেন্ট। এবার বলুন, যিনি কোরআনুল কারীমের এই বাংলা ট্রান্সলেশনটা করেছেন তিনি যা করেছেন আমি তাই বিশ্বাস করলাম তো? অন্ধবিশ্বাস না চোখওয়ালা বিশ্বাস? সবাইকে বলতে হবে, এর নাম অন্ধবিশ্বাস না চোখওয়ালা বিশ্বাস? অন্ধবিশ্বাস। এক। দুই, যিনি কোরআনের বাংলা ট্রান্সলেশন করেছেন, অনুবাদের বই যিনি লিখেছেন, তিনি যা অনুবাদ করেছেন তুমি তাই বিশ্বাস করলে, এর মানে তো এটাই দাঁড়ালো তুমি তাকে তোমার ধর্মীয় নেতা, ধর্মের ইমাম হিসাবে মেনে নিলে। হ্যাঁ না বলে না? রাইট। তুমি তাকে তোমার ধর্মের, তোমার জীবনের ধর্মীয় নেতা হিসাবে তাকে তুমি মেনে নিলে। তুমি যদি যিনি কেবল কোরআনের বাংলা ট্রান্সলেশন করেছেন তাকে যদি তুমি ধর্মের নেতা হিসাবে মেনে নিতে পারো, তাহলে আমি কেন রসুলের ইন্তেকালের মাত্র সত্তর বছর পরে জন্ম নিয়েছেন ইমাম আবু হানিফা, দুনিয়া বরেণ্য পণ্ডিত, আমি কেন তাকে ইমাম হিসাবে মেনে নিতে পারবো না? আমি কেন তাকে অন্ধের মতো ধর্মের ব্যাপারে বিশ্বাস করতে পারবো না?
তুমি কোরআন বুঝবার জন্যে, তুমি কোরআন বুঝতে যে কারণে, তুমি ধর্ম করবার জন্যে
যে কারণে বাংলা অনুবাদ পড়ছো কোরআনের, আমি একই কারণে ইমাম আবু হানিফাকে অনুসরণ করছি। তোমার প্রশ্নের জবাব যা, আমার প্রশ্নের জবাব।
এ মাথায় যাচ্ছে আমার কথা নাকি? তোমার প্রশ্নের জবাব যা, আমার প্রশ্নের জবাব
তাই। পারলে আরবিটা পড়ে ধর্ম করো। কোরআন তো বাংলা নাযিল হয়নি।
তাহলে কোরআন বুঝবার জন্য কি লেগেছে?
তোমাকে কেউ না কেউ বাংলা অনুবাদ করে দিয়েছে। তিনি ভুল করলে তোমার কাছে, তিনি ভুল করলেও ঠিক, ঠিক করলেও ঠিক। আমি ওটা বলিনি গো, কিন্তু এর তো চোখ অন্ধ। আরে ওরা আমাদেরকে বলে আমরা অন্ধবিশ্বাসী। আমরা আমরা বলুন, কোরআন অনুবাদ করতে যে যিনি করেছেন তিনি যদি ভুল করে থাকেন, এ ধরার ক্ষমতা আছে? হ্যাঁ, তাহলে এ কি বিশ্বাসী? হ্যাঁ।